আসসালামু আলাইকুম। মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি জেলা শিল্পকলা একাডেমি মাগুরাতে। এখানে এসে দেখতে পাচ্ছি প্রযোজনা ভিত্তিক নাটক নির্মাণের কাজ চলছে। নাটকের শো হবে আগামী ৩ ফেব্রুয়ারি মাগুরা মিলনায়তন, নোমানী ময়দান সংলগ্ন, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। আমরা জানতে পারলাম সারা দেশব্যাপী প্রযোজনা ভিত্তিক নাটকের প্রশিক্ষণ, নাটকের কর্মশালা এবং নাটক নির্মাণের কাজ চলছে। তারই ধারাবাহিকতায় মাগুরাতেও একটি দারুণ নাটক তৈরি হয়েছে। আগামী ৩ তারিখ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে নাটকটি মঞ্চস্থ হবে। নাটকের নাম পাখি। পাখি নাটকটি যতটুকু বুঝতে পারছি এখানকার নাট্যকার নির্দেশক হীরক স্যার দারুণভাবে নাটকটি সাজিয়েছেন। দারুণ কিছু ডায়লগ, দারুণ কিছু কোরিওগ্রাফি, দারুণ কিছু সাজসজ্জা এবং সেট, সব মিলিয়ে দারুণ একটা প্রোডাকশনের অপেক্ষায় আমরা আছি। সেই প্রোডাকশনের কাজকে সামনে রেখেই নাট্যকর্মীরা, ছেলেমেয়েরা কাজ করে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি নাটকের জন্য সেট, কস্টিউম, প্রপস যেগুলো নাটকের মাঝে প্রয়োজন হয় এবং নাটককে সৃষ্টিশীল করে তোলে এবং দর্শকদের মন জয় করার জন্য যে কাজগুলো নেপথ্যে থাকে সেই কাজগুলো নাট্যকর্মীরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সাজিয়ে নিচ্ছেন, গুছিয়ে নিচ্ছেন, যাতে করে নাটকটি যখন মঞ্চস্থ হবে সকলের কাছে নাটকটি উপভোগ্য হয়, শিক্ষণীয় হয় এবং ভালো লাগার একটা জায়গা তৈরি হয়। সেই কাজগুলোই নাটকের ছেলেমেয়েরা একসাথে করে যাচ্ছেন, সেটারই চিত্র দেখছি। এটা খুবই ভালো যে মাগুরার ভেতরে মাগুরার সকল ছেলেমেয়েরা এই নাটকের সাথে যুক্ত হতে পারছে এবং যুক্ত হয়ে ভালো কিছুর জন্য ভালো কাজের সাথে আছে, সৃষ্টিশীল কাজের সাথে আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়কে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করি এমন দারুণ আয়োজন সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য, বর্তমান যুব সমাজকে ভালো কাজের ভেতরে রাখার জন্য, সৃষ্টিশীল কাজের ভেতরে রাখার জন্য দারুণ এই উদ্যোগকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা শুনছেন, অবশ্যই আপনারা নাটকটি দেখতে আসবেন, নাটকটি উপভোগ করতে আসবেন। নাটকটি দেখে নাটকটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনাদের মনের খোরাক যোগাবে এবং আপনাদের শেখার অনেক কিছু থাকবে। এরকমেরই একটা নাটক রচনা এবং নির্দেশনা দিচ্ছেন আমাদের হীরক মুশফিক স্যার। উনি নজরুল ইউনিভার্সিটির একজন সহযোগী অধ্যক্ষ। স্যারের সাথে পরিচয় হয়ে এবং কাজ করে খুবই ভালো লাগছে। আমাদের মাগুরার ছেলেমেয়েরা দারুণভাবে কিছু কাজ করছে, দারুণভাবে শিখছে এবং দারুণ একটা নাটক আমাদেরকে উপহার দিবে বলেই অপেক্ষা করছি। আপনারাও আসবেন, আপনারাও দেখবেন, সপরিবারে আসবেন, আপনাদের বন্ধু বান্ধব সকলকে নিয়েই একসাথে যুক্ত হবেন, একসাথেই দেখতে আসবেন। আমাদের নাটকের নাম পাখি। জুলাই আগস্ট বিপ্লব উত্তর নাটক পাখি। দেখলে আপনারা অবশ্যই আনন্দিত হবেন, খুশি হবেন, ভালো লাগবে। এটা আমি অগ্রিম আপনাদেরকে বলে দিতে পারছি। তবে আপনারা আসবেন, আপনাদের কমেন্টস পরবর্তীতে এই ভিডিওতে করে যাবেন, সেই অপেক্ষায় থাকব। আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন, ভালো লাগলে কমেন্টস করে যাবেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টিকটক অ্যাকাউন্ট আছে, সেটাও ফলো দিয়ে রাখবেন। মাগুরার সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে।